দাজ্জাল শেষ জামানার সবচাইতে ভয়ঙ্কর এই ফিতনা কি ইতিমধ্যেই পৃথিবীতে চলে এসেছে? আর সে কি লুকিয়ে আছে আটলান্টিক মহাসাগরের সেই অভিশপ্ত বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরেই? বিজ্ঞান যেখানে হার মেনেছে, ঠিক সেখানেই জন্ম নিয়েছে এক হাড় হিম করা প্রশ্ন। কেন আধুনিক গবেষকরা বারমুডা ট্রায়াঙ্গেলকেই দাজ্জালের গোপন কারাগার মনে করেন? আর চোদ্দশো বছর আগের হাদিসে কি এমন ভয়ঙ্কর ইঙ্গিত ছিল? আজকের ভিডিওতে আমরা সেই অজানা সত্যটা জানব, যা শুনলে ভয়ে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যটা আপনার কল্পনারও বাইরে। ফ্লোরিডা এবং বারমুডার মাঝখানের এই জায়গাটি শয়তানের ত্রিভুজ নামেই পরিচিত। গত একশো বছরে এখানে পঁচাত্তরটিরও বেশি বিমান এবং শত শত জাহাজ কোনো চিহ্ন ছাড়াই গায়েব হয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো লাশের খোঁজ নেই। চোখের পলকে সব যেন হাওয়ায় মিলিয়ে যেত। শোনা যায় এখানে কম্পাস কাজ করে না, সময়ের কাঁটা উলট পালট হয়ে যায়। আর ঠিক এই পয়েন্টেই অনেকে দাজ্জালের কানেকশন খুঁজে পান, কারণ ইসলামী বর্ণনা অনুযায়ী দাজ্জাল এই মুহূর্তে কোনো এক অজানা দ্বীপে লোহার শিকলে বন্দী অবস্থায় আছে। আর বারমুডার এই রহস্যময় দ্বীপগুলো মানুষের ধরাছোঁয়ার পুরোপুরি বাইরে। তাহলে কি সেই অভিশপ্ত দ্বীপটি এখানেই? এই রহস্যের জট খুলতে আমাদের ফিরে যেতে হবে চোদ্দশো বছর আগে। সহিহ মুসলিম শরীফের সাত হাজার আঠাশ নম্বর হাদিসে এসেছে এক লোমহর্ষক ঘটনার বর্ণনা। ঘটনাটি সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহুয়ের, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু ত্রিশ জন লোক নিয়ে সমুদ্রপথে ভ্রমণে বেরিয়েছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে তাদের জাহাজ দিক হারিয়ে ফেলল। টানা এক মাস উত্তাল সমুদ্রের ঢেউ তাদের নিয়ে খেলা করতে থাকল। অবশেষে ঢেউ তাদের এক অজানা দ্বীপে আছড়ে ফেলল। দ্বীপে নামতেই তাদের সামনে এলো এক অদ্ভুত আর ভয়ঙ্কর প্রাণী, যার সারা শরীর ঘন লোমে ঢাকা। লোম এতটাই ঘন ছিল যে তার সামনের দিক কোনটা আর পেছনের দিক কোনটা বোঝার কোনো উপায় ছিল না। তারা প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, ভাবলেন এটা হয়তো কোনো শয়তান। তারা প্রাণীটিকে জিজ্ঞেস করলেন, তুই কে? সে উত্তর দিল, আমি হলাম জাসাসা বা সংবাদ সংগ্রহকারী। প্রাণীটি তাদেরকে বলল, তোমরা ওই পুরনো মঠের দিকে যাও, সেখানে এক লোক তোমাদের থেকে খবর শোনার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে। তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীরা ভয়ে ভয়ে সেই অন্ধকার মঠের ভেতরে ঢুকলেন। সেখানে তারা যা দেখলেন তাতে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। তারা দেখলেন বিশাল আকৃতির এক মানুষ, হাত পা ঘাড়ের সাথে লোহার মজবুত শিকল দিয়ে শক্ত করে বাঁধা। এত বিশাল এবং ভয়ঙ্কর মানুষ তারা জীবনেও দেখেননি। তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? সেই বন্দী লোকটি উত্তর না দিয়ে উল্টো তাদের উপর বজ্রকণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল। সে জানতে চাইল, আরবদের নিরক্ষর নবী কি চলে এসেছেন? সে জানতে চাইল বাইসান অঞ্চলের খেজুর বাগানের কথা। সে জানতে চাইল তাবারিয়া সাগরের পানি শুকিয়ে গেছে কিনা। সবশেষে সে নিজের পরিচয় দিল। গম্ভীর কণ্ঠে সে বলল, আমি হলাম মাছিহ দাজ্জাল। আমাকে বের হওয়ার অনুমতি খুব শীঘ্রই দেওয়া হবে। আমি বের হয়ে সমগ্র পৃথিবী চষে বেড়াব, শুধুমাত্র মক্কা আর মদিনা ছাড়া।
প্রিয় দর্শক, তামিম আদ্দারি রদিয়াল্লাহু আনহুয়ের দেখা সেই দ্বীপটি কি আজকের বারমুডা ট্রায়াঙ্গেল? এখানেই লুকিয়ে আছে আসল রহস্য। তামিম আদ্দারি রদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে এসে এই ঘটনাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। ঘটনাটি শুনে নবীজি সাহাবীদের ডাকলেন এবং মিম্বরে বসে বললেন, শুনে রাখো, তামিম যা বলেছে তা আমার বর্ণনার সাথে হুবহু মিলে গেছে। তবে দাজ্জাল কি বারমুডা ট্রায়াঙ্গেলে আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসেই এর ফয়সালা করে দিয়েছেন। তিনি বললেন, সে শাম দেশের সাগরেও নেই, ইয়েমেনের সাগরেও নেই, না, বরং সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে, সে আছে পূর্ব দিকে। কথাটি বলার সময় তিনি তার পবিত্র হাত মোবারক দিয়ে পূর্ব দিকে ইশারা করলেন। প্রিয় দর্শক, মদিনা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এই পূর্ব দিক বলতে বর্তমানে কোথায় বোঝানো হয়? ভৌগোলিক ম্যাপ অনুযায়ী মদিনার ঠিক পূর্ব দিকে পড়ে বর্তমানের ইরান, পাকিস্তান, ভারত এবং তারও পরে থাকা বিশাল ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, যেখানে রয়েছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া কিংবা ফিলিপাইনের হাজারো নির্জন দ্বীপ। অর্থাৎ দাজ্জাল বারমুডা ট্রায়াঙ্গেলে নয়, বরং আমাদের এশিয়ার আশেপাশেই পূর্ব দিকের কোনো এক গহীন সমুদ্রে ঘেরা দ্বীপে হয়তোবা অপেক্ষা করছে। বারমুডা নয়, হাদিস মতে আসল বিপদ আসবে খোরাসান বা ইস্ফাহান থেকে। মদিনার পূর্বের কোনো দ্বীপে বন্দী থাকলেও তার ফিতনা শুরু হবে ওখান থেকেই। বাইসানের খেজুর কমছে, তাবারিয়া সাগর শুকাচ্ছে, অর্থাৎ দাজ্জাল মুক্তির অপেক্ষায়। কিন্তু আমরা কি ঈমান নিয়ে প্রস্তুত? আল্লাহ আমাদের হেফাজত করুন। সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।